নমস্কার, শুভ সন্ধ্যা। আমি জ্যোতিষী তন্ময় মৌলিক। আজকে আমি যে ব্যাপারটি নিয়ে কথা বলবো সেই ব্যাপারটি হচ্ছে মোবাইল নাম্বার আমাদের জীবনের ভাগ্য, সাফল্য, ব্যর্থতা সব কিছুই নিয়ন্ত্রণ করে। আপনারা চাকরি করুন বা ব্যবসা করুন, আপনাদের যোগাযোগের মাধ্যমের একটা পর্যায় হচ্ছে আপনাদের মোবাইল ফোন। তাহলে ফোন নাম্বার আপনাদের জীবনের ভাগ্যকে নিয়ন্ত্রণ করে সংখ্যাতত্ত্বের দিক থেকে। যদি আপনাদের মোবাইল নাম্বারে যে 10 ডিজিটের যে মোবাইল নাম্বার আপনারা ইউজ করছেন, সেই মোবাইল নাম্বারের মধ্যে যদি 2, 4, 8 তিনটে সংখ্যা থাকে, তাহলে আপনাদের জীবনে হওয়া কাজ বাধা আসবে। আপনাদের জীবনে আপনাদের হয়তো যে পর্যায়ে আপনারা পড়াশোনা করবেন সেই পর্যায়ে আপনারা অ্যাচিভমেন্ট করতে পারবেন না, বা আপনার যে লক্ষ্যে পৌঁছানোর কথা সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে আপনার বারবার আপনাকে হোঁচট খেতে হবে। যদি 10 ডিজিট যে 10টা নাম্বার আপনি ইউজ করছেন আপনার ফোন নাম্বার, সেই ফোন নাম্বারের মধ্যে যদি 2, 4, 8 তিনটে সংখ্যা থাকে, আপনার ফ্যামিলির লোক আপনাকে বারবার ভুল বুঝবে। আপনি যতটা মানুষজনের জন্য স্যাক্রিফাইস করবেন আপনার জীবনে কিন্তু ততটা আপনি সম্মান পাবেন না। 2, 4, 8 যদি আপনার মোবাইল ফোন নাম্বার থাকে, আপনার জীবনে মিথ্যে বদনাম আসবে কোনো না কোনো সময়ে। তাই যদি পরবর্তীকালে যদি কেউ ফোন ইউজ করেন, ধরুন যারা ব্যবসা করছেন, আপনাদের মোবাইল ফোন নাম্বারে 2, 4, 8 আসে, আপনাদের কিন্তু টাকা পেন্ডিং হয়ে থাকবে। কেউ টাকা মেরে দিতে পারে যার মোবাইল নাম্বারে 2, 4, 8 আছে। This is the astrology, this is the numerology, সংখ্যাতত্ত্ব, it's authentic, আপনারা মেলান। যদি কারো ফোন নাম্বারে 3, 5, 7 থাকে, 3, 5, 7, 3 সংখ্যাটাকে রিপ্রেজেন্ট করে জুপিটার, বৃহস্পতি, 5 সংখ্যাটাকে রিপ্রেজেন্ট করে মার্কারি মানে বুধ, আর 7 সংখ্যাটাকে রিপ্রেজেন্ট করে কেতু। তাহলে যদি কারো মোবাইল নাম্বারে 3, 5, 7 থাকে, আপনার জীবনে হয়তো সংগ্রাম করতে হবে। আপনার জীবনে যতই ঝড়ঝাপটা আসুক, আপনারা ঠিক জায়গায় পৌঁছবেন, লক্ষ্যে আপনারা পৌঁছবেন। মোবাইল নাম্বারে 3 থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুটো 3 থাকা খুবই ভালো।
3 সংখ্যাটা জুপিটারকে নির্দেশ করে। 3 যদি কারো মোবাইল নাম্বারে না থাকে তাহলে কিন্তু আপনি জীবনে যতই হাই প্রোফাইল পড়াশোনা করুন, যতই কিছু করুন, আপনার জীবনে বারবার বাধা আসবে। 3 আপনাকে থাকতেই হবে আপনার ফোন নাম্বারে। 3 5 7 তিনটে সংখ্যা যদি থাকে আপনার ফোন নাম্বারে, আপনি কিন্তু জীবনে যতই আপনার জীবনে ঝড়ঝাপটা আসুক না কেন, আপনার জীবনে সাফল্য নিশ্চিত। যদি কারো ফোন নাম্বারে মধ্যে 159 থাকে, 159, তারা জীবনে মামলা মকদ্দমায় জড়াবেই। যদি কারো ফোন নাম্বারে 159 থাকে। আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারলেন যে আপনি তো দাদা বললেন 3 5 7 টাকা ভালো, তাহলে এখানে 159, তার মধ্যেও তো 5 আছে। কিন্তু 5 থাকলেও আপনার 1 আর 9 আর 5-এর সঙ্গে যদি যুক্ত হয়ে যায়, আপনার জীবনে মামলা মকদ্দমা ফেস করতে হয়। তাই আপনাদের বলবো, যদি দেখছেন আপনারা সেলফ প্রফেশনে আছেন, ব্যবসা করেন, কেউ লয়ার, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিল্ডার্সের ব্যবসা করছেন, যদি দেখছেন যে কোনো একটা জায়গায় বাধা হচ্ছে, যোগাযোগের মাধ্যম ঠিক বাড়ছে না, ডেফিনেটলি আপনাদের ফোন নাম্বারটা চেক করুন, 248 আছে। ফোন নাম্বারটা চেঞ্জ করে এমনই একটা সিম নিন যাতে 3 5 7 থাকবে, কিন্তু 2 4 8 যাতে না থাকে। আপনার লাইফ চেঞ্জ হতে বাধ্য। আগে আমার কথাগুলো যাচাই করুন, তারপরে আপনারা যোগাযোগ করুন না করুন সেটা আপনার ব্যাপার। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার নাম তন্ময় মৌলিক, আমার ফোন নাম্বার 8777423132, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।